আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে আমি সকাল সকাল রওনা দিলাম যে একটু কাজের উদ্দেশ্যে। তো আজকে কাজের উদ্দেশ্যে যাব অনেক দূর, অনেক দূর বলতে বেশি দূর নয়, এসিপি চত্বর মাটিকাটা বাজার। তো ওখানে আজকে রওনা দিলাম। তো আমি কই ভাবতে ভাবতে যাই, একটু আপনাদেরকে একটু দেখাই কিভাবে যাই, কেমনে কেমনে যাওয়া লাগে। তো আমি চলে আসছি, এখান থেকে আমি রিক্সায় উঠবো। রিক্সায় উঠে তারপর আমি এখান থেকে ফার্মগেট যাব। ফার্মগেট থেকে আবার এই দেখি কোন গাড়ি পাওয়া যায়, ওখান থেকে এভাবে যাব। তো ওখানে আমার কিছু কাজ আছে, কিছু রিপেয়ারিং কাজ আছে, কিছু চেঞ্জ করতে হবে। তো আমি সকাল সকালে রওনা দিলাম। তো তখন এখন বাজে মোটামুটি 9:30 বাজে। তো চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি এবং কি রাস্তাগুলা রোডগুলা কি অবস্থা একটু দেখাই। আর এখনকার যে সময়, আজকের দিনে আমি মোটামুটি ওরকমভাবে কোনো জ্যাম পাই নাই। আগে আমি গেলে যে কি জ্যামে পড়তাম, এখন দেখেন কি সুন্দর পরিবেশ এবং কি সুন্দর রোড, পুরাই ক্লিয়ার। তো আমরা এখান দিয়ে, এটা হলো হাতির ঝিল মোড়, এই যে হাতির ঝিল মোড় ক্রস করলাম। হাতির ঝিল মোড় থেকে ক্রস করে আমরা সাত রাস্তার দিকে যাব। তো ভাবছি আপনাদের সাথে একটু শেয়ার করি, একটু দেখেন কেমন লাগে রাস্তাগুলা। খুব সুন্দর ক্লিয়ার, পুরো রাস্তায় আসলে ক্লিয়ার। তা আমি এরকম আসলে ভাবি নাই যে এত ক্লিয়ার হবে, এত ইয়া হবে, কারণ প্রায় সময় এখান দিয়ে গেলে অনেক জ্যাম থাকে, বেশিরভাগ সময় জ্যাম থাকে। তো দেখেন, এই দেখেন এখানেও কি সুন্দর মোড়গুলো, কি সুন্দর ক্লিয়ার, কোনো জ্যাম তেমন একটা জ্যাম নাই। তো এখানে আসছে দিয়ে হালকা একটু জ্যাম। তো দেখেন পাশেও কি সুন্দর গাছপালা, একটা গ্রামে গ্রামে একটা পরিবেশ আছে এখানে। এটা একটা ভিতরে বাংলো, তো আসলে ভিতরে গাছগুলো অনেক সুন্দর। তো আসলে আমি চলে আসতে আসতে আমি এখন ফার্মগেট চলে আসছি। ফার্মগেট এখান থেকে নামবো এখন। নামার পরে আমি নামার পরে আমি ইয়েতে যাব, গাড়ি খুঁজবো দেখি কোন জায়গায়। আমি আসলে জানি না এখানের গাড়ি কোন জায়গায় পাওয়া যায়, ওই মাটিকাটা বাজারের গাড়ি কোন জায়গায় পাওয়া যায় আসলে আমারও জানা নাই। তা আমিও দেখি যে খুঁজতে খুঁজতে এখন ওভারব্রিজ উঠলাম, ফুট ওভারব্রিজ। এটা হলো ফার্মগেট ফুট ওভারব্রিজ। আসলে ওভারব্রিজটার উপরে কত সুন্দর আমি আসলে আগে জানতাম না। দেখেন আপনাদেরকেও দেখাই, এখানে লাগজন একটা মনে করেন একটা বাজারের মতো বা একটা মেলার মতো সব কিছু, এই দেখেন সব কিছু পাওয়া যায়। তা আসলে এটার উপর অনেক কিছু পাওয়া যায়। তা আমরা এখন ওখান থেকে নাইমা যাইতেছি আরেক পাশ দিয়ে। নাইমা এখন গাড়ি খুঁজবো যে গাড়ি কোন জায়গায় পাওয়া যায়। তো গাড়ির স্ট্যান্ড আমার জানা মতে আছে আনন্দ হলের সামনে দিয়ে, তা আমি ওই দিকে যাব।
তা আমি এই যে মার্কেটের ভিতরে দিয়ে, ফার্মগেট মার্কেটের ভিতরে দিয়ে আমি যাইতেছি, দেখি কোন জায়গায় গাড়িগুলো পাওয়া যায়। তাই আমার সাথে আরও একজন ভাই আছে, তো উনিও কাজ করবে, তো ওনাকে নিয়ে আমি সাথে যাইতেছি। কারণ এই যে এখানে এসে দেখলাম যে এই গাড়িগুলা মাটিকাটা বাজার যায়, তো ওনাদেরকে জিজ্ঞাসা করে গাড়িতে উঠে বসলাম। এই যে গাড়িটা, তো এটা হলো ট্রান্সপোর্ট আর কি গাড়িটার। তো আমরা গাড়িটা ছেড়ে দিল। দেখেন কি সুন্দর রোডটাও ক্লিয়ার আছে, তেমন কোনো জ্যামে পড়ি নাই। খুব সুন্দর আসলে দৃশ্যগুলো, ওয়েদারগুলো খুব সুন্দর, একদম রোদ আর গরম অনেক, খুব গরম। দেখেন খুব সুন্দর। আমরা যে রোডটা আছি এই রোডটা কোনো জ্যাম নাই, কিন্তু পাশের রোডটা দেখেন কি জ্যাম আর জ্যাম। তা আসলে যাইতে যাইতে আপনাদেরকে ভিডিওগুলো দেখাই কিভাবে আমি যাই মাটিকাটা বাজার। তো আমি যাইতেছি আসলে ইসিবি চত্বর, এটা মাটিকাটা বাজারের মধ্যে পড়বে আর কি। তো ওখানে আমার কাজ, তো যাইতে যেতে একটু ভিডিও করলাম। তা আসলে যারা যারা এরকম যাইতে অসুবিধা হয়, কোন গাড়িতে উঠবেন কিভাবে যাবেন জানেন না, তাদের জন্য আসলে এই ভিডিওটা। আসলে আমি অনেক কিছু চিনি না, তো আমি এরকম দেখে দেখে আসলে যাই। তো এই সবাই আসলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি প্রায় মাটিকাটা বাজার চলে আসছি, এই যে গাড়ি থেকে নাইমা এখন আমি ওই যে বাসায় কাজ ওখানে যাব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর।